হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল চলে গেছিলাম ডাক্তারের কাছে। আর ডাক্তার আমার চোখ কান নাক সব কিছু দিয়ে কলে শরীরের অবস্থা একদমই ভালো না গাইজ, আমি মনে হয় বাঁচবই না, এবার মনে হয় মরেই যাবানি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এদিকে দেখো আমার বান্ধবী কি কিনেছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিল। আর এদিকে আমার বান্ধবী এত কিছু বাজার করিছে যে টিক্কির ভিতর ঢুকতেছে না। আর এদিকে হচ্ছে ইউভানের খাবার সেটাই দেখাচ্ছিল। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আমরা বাজারে গেছিলাম বাজার করতে, কারণ আমরা করছি গাইস পিকনিক, বিরিয়ানি পিকনিক। তো আমাদের হুল্লোড় পার্টি সবাই মিলে ঠিক করা হলো যে কি করা যায় কি করা যায়। তো সবাই ঠিক করলো যে আজকে পিকনিক করা হবে, মেনুতে আছে বিরিয়ানি। তো এইদিকে দেখো তৃষা করছিল কাজ, আলু ছুলছিল। আর এইদিকে অনামিকা দেখছিল শুধু জ্ঞান, মাই এখানে শুধু বকে, এত বকা বকে কি আর কব গাইস। আর তারপরে আমাদের সমস্ত কাজ কম করিয়ে আমরা গেছিলাম সেই খেলতে, পুরনো দিনে ফিরে গেলাম, সেই ছোট্টবেলার স্মৃতি, খুব মজা করছিলাম গাইস। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের পিকনিক মানেই গাইস শুধু আড্ডা আর আড্ডা। তো যখন রান্নার টাইম এসছে কারো খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই এক একজন এক এক দিকে চলে গেছে। তো আমি কি করলাম, আমি নিজেই একা একা রান্না করতে বসে গেলাম।
আমি এখন লাস্টে আইছি।
অনামিকার দায়িত্ব পড়েছে। তো বন্ধুগণ, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে এক একজন হাজির হয়েছে। ঠিক খাওয়ার বেলা এরা ঠিক চলে আইছে, দেখছো গন্ধ শুকে শুকে। তারপরে এই যে এখানে লাস্ট ফিনিশিং করছিল অনামিকা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। বাই।